নমস্কার বন্ধুরা, শিপ্রা নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা বলতে পারো যে আমি প্রতিদিন কাঠের উনানে রান্না করি, তো আজকে কেন হঠাৎ গ্যাসে রান্না করছি? তো যে আজকে হঠাৎই কিন্তু গ্যাসে রান্না করছি। তো আজকে হচ্ছে একটা জায়গায় যাব, আর আজকে আজকের জন্য একটু আলাদা রান্না করেই খেয়ে নিলাম। কেন বলো তো বন্ধুরা, তো উনানে আজকে রান্না করিনি, তার দুপুরের রান্নাটাও আজকে অনেক তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো এদিকে উনানে সকালে রান্না বান্না হয়েছে, লেপা মোছা সেরে, তো আজকে একটু নিরামিষ রান্না করতে হবে, এর জন্যই এদিকে গ্যাসেও কিন্তু আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর সকালে কিন্তু খাইনি, সকালে রান্নাবান্না যেগুলো হয়েছে সেগুলো খাইনি। তো এই যে এখন আলাদা রান্নাবান্না নিরামিষ রান্না করে খেয়ে দিয়ে তারপরে কিন্তু একটা জায়গায় যাব। কোথায় যাব, কেন যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ করতে হবে। আর এদিকে রান্না বলতে ভাত হয়ে গেছে, আর একটা নিরামিষ তরকারিও কিন্তু হয়ে গেছে। তো এখন এই যে আমি চাটনিটা কিন্তু বসিয়ে দিয়েছি, পুরো রান্নাটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি। তো স্নান টান তো সারা হয়ে গেছে, সকালের কাজকর্ম হয়ে গেছে, আর সকালের রান্নাটাও হয়ে গেছে, সেটা উনানেই রান্না হয়েছে। এখন এই যে দুপুরের রান্নাটা গ্যাসে আলাদা করব, আলাদা করে খাওয়া দাওয়া করব কিন্তু। তো এখনও কিন্তু কিছু খাওয়া হয়নি, উপাস আছি এখন এই অবধি, কিন্তু এখনও উপাসই ধরতে গেলে, যেহেতু কিছু খাইনি, সকালে শুধু জল খেয়েছিলাম। তারপরে এদিকে দেখো যে চাটনিটাও প্রায় হয়ে এসেছে, আর চাটনিটা বসিয়ে দিয়ে আরও বাকি কাজ যেগুলো আছে সেগুলোই করতে হবে। তো এদিকে যে আনাজের খোসাগুলো ফেলা হয়নি, এগুলো কিন্তু এখানেই বসে আমি কেটে নিয়েছিলাম। তো এগুলো এখন এই যে গরুকে কিন্তু দিয়ে আসবো। আর ওইদিকে চাটনিটা হচ্ছিল, আর যে গ্যাসে বসিয়ে দিয়ে দেখি অনেক দিদি ভাইরাই কাজ করো, অনেক কাজ করো। সত্যি গো, গ্যাসে রান্না বসিয়ে দিয়ে না অনেক কাজই করা যায়, আর কাঠের উনানে রান্না বসিয়ে দিয়ে কোনো কাজই করা যায় না, কারণ এই যে উনানের পাশেই কিন্তু বসে থাকতে হয়। তো এদিকে আমি ওইদিকে আনাজের খোসাগুলো ফেলে দিলাম, আর সকাল সকাল একটু কাচাকুচি করেছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো সেগুলো এখন এই যে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার চাটনিটা কিন্তু হচ্ছেই। তো এদিকে যে বিছানাটাও কিন্তু আমি এদিকে পেতে নেব। তো এক কাজের ফাঁকে ফাঁকে অনেকগুলো কাজই কিন্তু সেরে নিলাম। তো রান্না বসিয়ে দিয়ে কিন্তু অনেকগুলো কাজই সেরে নিলাম, আর তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো সারছিলাম। আর সকাল সকাল এত রৌদ্র উঠে গেছে, গরম লাগছিল ভীষণ। তো এদিকে ঘর মোছা হয়ে গেছে, আর বিছানা কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন পেতে নিলাম। তো এই যে বুদ্ধি খাটিয়ে কাজ করলে সত্যি অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা তো উনানেই রান্না করি, তো দেখি যে অনেক ভিডিওতে অনেক দিদিভাইরা গ্যাসে রান্না বসিয়ে দিয়ে অনেক কাজ করো। তো আজকে তোমাদের মতো আমিও আজকে রান্নাটা গ্যাসে বসিয়ে দিয়ে অনেক কাজই সেরে নিলাম। তো বিছানাটাও গোছানো হয়ে গেছে, তো বিছানাটা গুছিয়ে তারপরে ওইদিকে চাটনিটা কিন্তু নামাতে চলে যাব। চাটনিটা আমার প্রায় কিন্তু হয়ে এসেছে। আর এদিকে যে উনানে রান্না করলে না সময়টা এর জন্যই বেশি লাগে, কারণ এই যে একটা কাজ সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু আরেকটা কাজ ধরতে হয়, কারণ উনানে রান্না বসিয়ে দিয়ে অন্য কোনো কাজ কিন্তু করা যায় না।
তো এদিকে যে দেখো চাটনিটা একটু নাড়তে আসলাম, আর টমেটোগুলোর কালার এত সুন্দর ছিল দেখো না, একদম লাল টুসটুসে কিন্তু হয়েছে চাটনির কালারটা, কিন্তু খুব সুন্দর কিন্তু হয়েছে কালারটা। তো এই যে চাটনিটা অনেকক্ষণ ভরে কিন্তু জাল হচ্ছিল, আর চাটনি দেখবে অনেকক্ষণ ভরে জাল হলে সেটার টেস্টই কিন্তু একটু আলাদা রকমের হয়। তো এদিকে এখন এই যে ভাতটা দেখো উপর করা আছে সেটা এখনও সোজা করিনি। তো এই যে চাটনিটা এদিকে নামিয়ে নিলাম, আর এদিকে যে একটা তরকারিও কিন্তু হয়ে গেছে। তো এই দিয়েই আমরা এখন খাওয়া দাওয়া করব, আমরা বলতে আমি আর আমার যা। তো যা মিলে এই দিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে যাব। তারপরে বাকি আরও কিছু রান্না করবে, সেগুলো মা কিন্তু উনানে আস্তে আস্তে রান্না করবে। যেহেতু মা রান্না করে না, তো আজকে ঠেকায় পড়েই কিন্তু মাকে আজকে একটু রান্না করতে হবে। কারণ এই যে মাছ ছিল, কালকের কিছু মাছ আছে, সেগুলো মা রান্না করবে, কারণ আজকে আমরা মাছ টাছ রান্না করব না, কারণ পুজোর জন্য একটা জায়গায় যাব, এর জন্যই মাছটা মাই পরে রান্না করবে। আর বাকি রান্নাগুলো আমি রান্না করে রেখেই গেলাম, কারণ সমস্ত রান্নাগুলো মা কিন্তু একা হাতে পারবে না। এমনিতেই মা এখন রান্না বান্না করতে পারে না, তো অনেক কষ্টে পিষ্টে কিন্তু ওই এক তরকারি মা পরে নামিয়ে নেবে। আর সমস্ত কিছু রেডি করে রেখে যাব কিন্তু। তো এদিকে যে আমার চাটনিটা হয়ে গেছে, তো এইদিকে রান্নাটা নিরামিষ রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু যাব। তারপরে খাওয়া দাওয়া সেরে ফ্রেশ হয়ে একটু ঘরে এসেছি, ফ্যানটা একটু চালিয়ে বসেছি, ভীষণ কিন্তু গরম লাগছে। তাই সেই ফাঁকেই কিন্তু এদিকে যে বালিশ কাভারগুলো যে ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন বিছিয়ে নিচ্ছি। তো বেড কভারটা তো আগেই বিছিয়ে নিয়েছিলাম, এখন যে বালিশের কাভারগুলো আছে সেগুলো কিন্তু লাগিয়ে যাব। আর যে কোনো একটা জায়গায় গেলে সমস্ত কাজ গোছ করে রেখে না গেলে কিন্তু একদমই ভালো লাগে না, নিজেরই যেন একটা কীরকম অগোছালো লাগে। আর সেখান থেকে এসেও পরে যদি অগোছালো দেখি একদমই ভালো লাগে না। আর যে কোনো জায়গায় যাওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে রেখে গেলে কিন্তু সেটা কিন্তু বেশ পরিপাটি লাগে, নিজেকেও কিন্তু অনেকটাই ফ্রেশ মনে হয়। আর বন্ধুরা তোমরা কারা কারা এরকম মানে যে কোনো জায়গায় যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রেখে যেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার মনে হয় যে বেশিরভাগ দিদি ভাইরাই কিন্তু এরকমটাই, বেশিরভাগ মেয়েরাই বউরাই কিন্তু এরকমটাই পছন্দ করে, যে কোনো জায়গায় যাওয়ার আগে গুছিয়ে রেখে যাওয়া, এটাই কিন্তু সবাই বেশি পছন্দ করে। তো এদিকে আমার এই যে বালিশ কভার পরানো হয়ে গেছে, তারপরে রেডি হয়ে কিন্তু দেখো এই যে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো এই যে কোথায় যাচ্ছি, তো এই যে পুজো বেরিয়েছে, পুজোর জন্য কিন্তু চাল তুলতে গেছি। তো এই যে বিপত্তারিণী পুজো বেরিয়েছে, তো এগুলো নাকি এই যে কয়েক গ্রাম ঘুরেই, কয়েক গ্রাম কি কয় পাড়া, কয়েকটা বাড়ি ঘুরেই নাকি পুজোটা করতে হয়। তো আমরা পুজোটা করব হচ্ছে দেরি আছে, তো তার পুজোর কয়েকদিন আগেই আমরা যে ঘুরতে বেরিয়েছি, তো অনেক দূরে কিন্তু চলে এসেছি, এক পাড়া ছেড়ে কিন্তু আরেক পাড়ায় এটা চলে এসেছি। তো এই যে আমি ব্যাগটা নিয়ে কিন্তু রাস্তায় ছিলাম, ব্যাগটা চালে অনেকটা ভরে গেছে, তো যেতে পারছিলাম না। আর এই যে আমার যা ওরা সবাই কিন্তু এই যে যাচ্ছিলো এদিকে কয়েকটা বাড়িতে, তারপরে কিন্তু কয়েকটা বাড়ি ঘুরেই কিন্তু আমরা চলে যাব। তো কয়েকটা বাড়ি বলতে দুটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো বাড়ি যেতে যেতে পাঁচটা কিন্তু বেজে গিয়েছিল। তো যেহেতু একটু দূরেই গিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এখানটায় দাঁড়িয়েছিলাম ব্যাগ নিয়ে, কারণ বললাম তোমাদের ব্যাগটা চালে অনেকটাই ভারী হয়ে গেছে। তো এই যে এই পুজোটা সব দিকেই হচ্ছে, তো আমাদের এদিকেও কিন্তু হচ্ছে। তো ওই যে ভাইয়ের মঙ্গলের জন্য নাকি এই পুজোটা করতে হয়। তো যে আমাদের মেয়েদের দেখো সবার মঙ্গলের জন্য সবাই কিছু করে, কিন্তু আমাদের মঙ্গলের জন্য জানি না কে কী করে, একমাত্র মাই শুধু আমাদের মঙ্গলের জন্য কিন্তু করে থাকে। তাছাড়া আমাদের বাড়ির বউদের স্বামীর মঙ্গল, সন্তানের মঙ্গল, ভাইয়ের মঙ্গল, সবার মঙ্গলের জন্যই কিন্তু আমাদের কিছু না কিছু করতেই হয়। তো এই যে দেখো তোমাদের সঙ্গে একটু চারপাশের ভিউটা একটু শেয়ার করে দিলাম। আর দেখো এই যে কতগুলো চাল কিন্তু হয়েছে আমাদের। তারপরে হচ্ছে এটা হচ্ছে পরের দিন কিন্তু এটা। তো ওই যে পরের দিন একটু মানে বাড়িতে একটু কাজ ছিল, সেগুলো ল্যাপা মোছার কাজগুলো সেরে নিলাম। আর যে জায়গাটা এত ধুলো ধুলো হয়ে আছে, এর জন্য এই জায়গাটাতে একটু গোবর দিয়ে দেবো। তো ওই যে পুরোনো বাড়ির কিন্তু এই যে উঠানটা অনেক বড়, কিন্তু এই উঠানটা দেখতেই পাচ্ছ। তো এই যেদিকে মোটরটা চালিয়ে নিয়েছি, আর ভীষণ ধুলো ধুলো হয়ে গেছে চারপাশে। অনেক দিন থেকে একদমই বৃষ্টি নেই, খরা একদম চারিদিকে, ধুলো আর ভালো লাগছে না। তো এদিকে গোবর গুলিয়ে নিয়েছি মোটরটা চালিয়ে। তো এদিকে যে এই জায়গাটা কিন্তু একটু লেপে দেবো। আর বন্ধুরা আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার গলাটা একটু বসে বসে যাচ্ছিলো, এর জন্য ভয়েস ওভার দেওয়ার সময় কিন্তু একটু গলাটা অন্যরকম হয়ে যাচ্ছিলো। তো তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না। আর তোমাদের দাদাভাই এই যে দেখো মেয়েকে দিতে গিয়েছিল টিউশনে, তো ওকে দিতে গিয়েছে, আর আমি এদিকে এই কাজগুলো কিন্তু সারছিলাম। আর এইখানটায় অনেক বড় একটা খ্যারের পালা ছিল, তো সেই খ্যারগুলো কিন্তু গোছ করে কিন্তু অন্য একটা জায়গায় পালা করে রেখে দিয়েছে। আর জায়গাটা অনেকটাই ধুলো ধুলো হয়েছিল, সেগুলোই মানে এই যে সমস্ত কিছু সরিয়ে নিয়ে তো এখন এই যে একটু গোবর দিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের তো সমস্ত বাড়ি মানে ঝাড় দিতে হয় এই পাশে ওই পাশে দুই পাশেই, কিন্তু এই দিকের উঠানটাও দেখতে পাচ্ছ কত বড়। তারপরে সে নতুন বাড়ির ওই দিকটাতে অনেক দিদিভাইরাই জানো, আর আমাকে অনেক দিদিভাইরাই কমেন্ট করে বলো যে তোমার এত বড় উঠান ঝাড় দিতে মাজা ব্যথা করে না? হ্যাঁ গো দিদিভাই, মাজা তো ব্যথা করেই, আর একা তো ঝাড় দিই না, দুই যা মিলেই কিন্তু ঝাড় দেওয়া হয়, তো ভীষণ কিন্তু মানে মাজা ব্যথা করে। তো ওইদিকে যে দেখো ভাস্তাটা জল দিচ্ছিল, আর আমি এদিকে কিন্তু ওই যে গোবর গুলিয়ে তারপরে কিন্তু এদিকে লেপে দিচ্ছিলাম।
তারপরে আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। আর আমাদের ডগাকে আজকে কিন্তু যে স্নান করা ছিল, তো ভাস্তিটা বাড়িতে নেই, ভাস্তিটা বাড়িতে থাকলে ওই কিন্তু স্নানটা করিয়ে দেয়। ওর কাকু ওই যে স্নান করিয়ে দিচ্ছিল কিন্তু, তো দু তিন দিন থেকে ও স্নান করছিল না, আর ওর স্নান করিয়ে দিলে ওর ভীষণ মজা লাগে কিন্তু। দেখো চুপ করে আছে কি সুন্দর, আর ওকে শ্যাম্পু দিয়ে সুন্দর করে ভালো করে কিন্তু স্নান করিয়ে দিচ্ছিল। আর আমি এদিকে রান্না বান্না সেরে নিয়েছি, রান্না বান্না সেরে কড়াই টড়াই যে ছিল রান্নার সেগুলো মেজে নিয়েছি। তো মেজে একটু হাত ধুচ্ছিলাম, কারণ এই যে উনানে রান্না করেছি কালি লেগেছিল। আর তোমাদের তো বললাম এখানটায় কিন্তু দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আমি। তো যে আগের দিন তো গ্যাসে রান্না করেছিলাম, তো গ্যাসে রান্না করলে তো আর সেরকম কালি লাগে না। তো আজকে তো ওই যে উনানে রান্না করেছি, হাতে কালি টালি লেগেছিলো, সেগুলোই কিন্তু আমি ধুচ্ছিলাম। আর এই যে ডগাকে একটু জল আমি ঢেলে দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু ওকে ভালো করে সুন্দর করে কিন্তু স্নান করিয়ে দিচ্ছিল। আর ও কিন্তু স্নান করিয়ে দিলে খুব সুন্দর কিন্তু আরাম। আর গরম দিয়েছে না, এর জন্য গরমের জন্য হয়তো আরও চুপ করে সুন্দর দাঁড়িয়ে আছে। আর স্নান করিয়ে দিলে গাটা খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়। কিন্তু ওই যে সকাল হল, সকালবেলায় ওকে মানে ছেড়ে দিতে হয়, আর সকালে ছাড়া পেলেই এদিকে সেদিকে গিয়ে কিন্তু গাটাকে কিন্তু নোংরা করে চলে আসে। তো এই যে দেখো ওর কিন্তু স্নান এদিকে হচ্ছিল। আর তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।